চলুন দেখে নিই আজ আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি।
কেমন আবহাওয়া থাকবে, শীত কবে পড়ছে?
দেখো, বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি পূর্ব মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ মায়ানমার সংলগ্ন উপকূলে এটি অবস্থান করছে এবং এটি সরে বাংলাদেশ উপকূল পর্যন্ত আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এর একটা পরোক্ষ প্রভাব পড়বে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ ও মায়ানমার উপকূলে যেতে নিষেধ করা হয়েছে এবং এর প্রভাব বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বাংলার উপকূলে অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলে পড়বে। মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা বুধবার এবং বৃহস্পতিবার, এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের অংশে এর প্রভাব পড়তে পারে সামান্য। তবে বাকি জেলাতে হয়তো আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও হতে পারে, বৃষ্টির সম্ভাবনা আর অন্য কোনো জেলাতে সেভাবে নেই।
হুম, বেশ। এদিকে নভেম্বর শুরুতে ঠান্ডা আমেজ, ভোর থেকে কুয়াশা চন্দ্রকোনায়, গরম পোশাক পরে রাস্তায় অনেকেই। চন্দ্রকোনার ছবি দেখাচ্ছি আপনাদের, ভোর থেকে কুয়াশা চন্দ্রকোনায়, গরম পোশাক পরে রাস্তায় অনেকে।
আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া জানবো, পার্থ বিশ্বজিৎ রয়েছে সঙ্গে। বিশ্বজিৎ।
একদমই একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপ আমাদের বাংলা উপকূল থেকে অনেকটা দূরে রয়েছে এবং এটি ক্রমশ বাংলাদেশ উপকূলের দিকে আসছে। এই মুহূর্তে মায়ানমার উপকূলে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এটি অবস্থান, তবে এর সরাসরি কোনো প্রভাব নেই। তবে এই সপ্তাহের শেষ দিকে অর্থাৎ শুক্রবার নাগাদ এর প্রভাবে কিছুটা জলীয় বাষ্প ঢুকতে পারে এবং তার প্রভাবে উপকূলের যে জেলাগুলি, মূলত দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। তবে যে আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে, শুষ্ক আবহাওয়া এবং তার সঙ্গে সকালে একটা হালকা মনোরম পরিবেশ তৈরি হচ্ছে, সেই আবহাওয়ার কিছুটা হয়তো পরিবর্তন হতে পারে, আংশিক মেঘলা আকাশ হতে পারে শুক্রবার উপকূলের জেলাগুলো বা উপকূল সংলগ্ন উপকূলের জেলাগুলো বা উপকূল সংলগ্ন জেলাগুলো।
হুম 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 ধন্যবাদ। ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন বিএলওরা, আর তার আগে।